কি দিয়ে বানিয়েছো এটা?
চালের গুঁড়ো, নুন আর জল দিয়ে গুলিয়ে নিয়েছি, পাতলা করে গুলে নিয়ে তারপরে ছাই, কি বলবো, এই যে ছাই এটা ছাঁচিটা, এই সরাটার মধ্যে একটু তেল মাখিয়ে মাখিয়ে তারপরে এই হাতায় করে করে ঢেলে দিয়েছি, এই যে এইভাবে। তারপরে এই একটু জলের মধ্যে এরকম ঢেকে রাখতে হয়, রাখলে তাহলে জিনিসটা ভালো হয়। তারপরে এইভাবে ঢেকে দিলাম, দিয়ে এবার কিছুক্ষণ হোক, তারপরে তুলব। এই যে এইগুলো করেছি, এইগুলো হয়ে গেছে করা। এটা এই যে গোলাটা, এই গোলাটা এভাবে গুলতে হবে,
মানে গাঢ় করে একটু।
একটু গাঢ় করে, একেবারে পাতলা নয়, একটু গাঢ় করে গুলে নিতে হবে, নিয়ে ছাড়াতে হবে। তারপরে ঝোলা গুড় বা এমনি গুড়, মানে ডালা গুড় দিয়েও খাওয়া যায়, মাখিয়ে খেলে খুবই সুন্দর লাগে, খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। এই খুলে দিলাম, একটু থাক, তারপরে তুলব। এটাকে সরা পিঠে বলে। এবার একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি, একটু হবে, এখন নরম আছে, আর একটু হবে, থাক। হ্যাঁ, সেইটাকেই বানিয়ে নেব।
এবার এগুলোকে উল্টাতে হবে।
এই উল্টিয়ে দিচ্ছি এইভাবে।
ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। এবার তুই কর, তুই করা করবি বললি নে।
হুম, দাঁড়াও।
হ্যাঁ, এক হাতা করে দিবি
হুম,
সবটা। হ্যাঁ দে দে দে,
হচ্ছে না মনে হচ্ছে,
যা হবে যে কটা হয়, ঠিক আছে।
এইটুকুতেই হয়ে যাবে।
কে কে কুকে আর এক হাতা দিয়ে দে।
এই হবে।
কম কম, ব্যাস, ওটা ঢেকে দে। এগুলো তো বড্ড বেশি দিয়েছি, উপচে গেছে। দেখে ঢেকে দে। এবার জোর দে, গ্যাসটা জোর দে, জোর দে, একটু জোর দে, একটু একটু, ব্যাস হয়ে গেছে। এবার অফ করে দে।
না, এই জায়গাটা একটু মারো, এই হ্যাঁ ওইখানটা, হ্যাঁ ডবল দাগের ওখানটা।
সাইডে, হ্যাঁ হয়নি, দেখি। হ্যাঁ হ্যাঁ, উল্টা উল্টা, ঝট করে উল্টাতে, মাঝখানেটা কর, কাঁচা আছে মাঝখানটা তো খোঁচাতে হবে।
হুম,
ও হ্যাঁ, উঠে যাবে, উঠেছে।
হ্যাঁ উঠেছে। এগুলো একটু ইয়ে হয়ে যাবে।
সব কটাতে টিপ দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, সবকটাই মোটামুটি হয়ে থাকে একটু একটু হলো।
তলায় ঢুকিয়ে নে আস্তে করে। হ্যাঁ ঢোকা, কাঁচা আছে।
এইটার ওইটা একটু নরম হয়ে গেছে।
তো গ্যাসটা জোর দে যাতে হয়ে যায়, তাপটা ঠিক মতন পাইনি তাই। হোক একটু, তারপরে তুলবি।
ছোটোগুলো ফুটিয়ে ফুটিয়ে তুলে দে, হয়ে গেছে। পিছনে ফুটিয়ে দে, সামনে ফুটালে হবে না। ব্যাস ফুটা, হ্যাঁ ওটাকে ব্যাস। এবার এই দুটোকে তোলার চেষ্টা কর, ওটা হতে থাকুক, আর তুলতে হবে না এক্ষুনি। হ্যাঁ এগুলো এটা উল্টা, তাহলে একটু জোর কমিয়ে নে। ও হ্যাঁ হ্যাঁ, ঢুকা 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 ঢুকা। নরমের দিকে ছুরি ঢোকাস না, তোর দোষে হচ্ছে এটা। আমার হয়েছে একবারও, যেদিকটা শক্ত সেই দিক দিয়ে ঢুকাতে হবে। ব্যাস থাকলো। এবার মাঝখানটা তোল, তুলে ওটাকে মাঝখানে দে পারলে।
এই হলো আমাদের পিঠের ফাইনাল লুক। যদি আপনাদের আমাদের এই পিঠে বানানোর ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দেবেন, আর যদি আমার ভিডিও মিস না করতে চান তাহলে সাবস্ক্রাইব করে দেবেন।